হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার নতুন আরও একটি ঝলমলে ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো শনিবার আর এখনই বিকেল 6:30 5টা মতন বাজে আর কি। আগের দিন ভিডিওটা যেখান থেকে শেষ করেছিলাম আজকে সেখান থেকেই শুরু করছি। ওই যে বলেছিলাম মামুনি আর বাবা কিন্তু চলে এসছে। দুপুরবেলা আসার কথা ছিল কিন্তু একটু দেরি হয়ে গেছে আর কি। তো এই যে সবে ওরা নেমেছে বাইক থেকে, আর আমাদের চিকু যে কী আনন্দ পেয়েছে কি বলবো তোমাদের। আর ওদিকে আমাদের বাড়িতে যেই আসুক না কেন লালু ভুলু কিন্তু ঠিক চলে আসে। আর মামুনির কিন্তু পায়ের অবস্থা ভীষণ খারাপ, তোমরা যদিও দেখে বুঝতে পেরেছো। দুটো হাঁটুতে কোনো রকম জোর পায় না, তাও কিন্তু মনের জোরে আর কি হাঁটে। আমাদের চিকু কিন্তু প্রথম প্রথম একটু লজ্জা পাচ্ছিল, তারপরে কিন্তু খেলা করছিল। তো প্রথমেই দেখো সে তো শুধু আমার সঙ্গে ঘুরঘুর করছে, ঠাম্মি ডাকছে, দাদান ডাকছে, সেখানে কিন্তু যাচ্ছিলই না। আর ওদিকে দেখছো বাবা কত খাবার দাবার নিয়ে চলে এসছে। মামুনি যখনই আসুক না কেন হাতে করে কিছু না কিছু রান্না করে নিয়ে আসে। বিশেষ করে চিংড়ি পটল তো আমার ভীষণ খেতে ভালো লাগে, আর চিকুর পাপাও কিন্তু খুব পছন্দ করে। তো বেশ অনেক কিছুই খাবার দাবার এনেছে, আর কি কি এনেছে একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি। আর ওই যে দেখো বাবা আমাকে ডেকে বলছে যে দীপা এগুলো নিয়ে যাও। তো ওনারা আসতেই জিজ্ঞাসা করলাম বাবা একটু গ্লুকন-ডি জল করে দেবো, তো বললো যে না একটু চা বসাও। যেহেতু মামুনি আর বাবা চা খেতে খুব পছন্দ করে, দিনে অন্তত 3-4 বার চা তো খেতেই হয় ওনাদের। তো ভাবলাম যে চলো এদিকে চাটা বসিয়ে দিই, আর এদিকে জলটা ফুটছে, আর তার মধ্যে চলো কী কী এনেছে তোমাদেরকে একটু দেখাবো। আর এখন যেহেতু এই যে বর্ষার ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেই জন্য ভাবলাম একটু আদা চা বানিয়ে দিই, তাহলে খেতে ভালো লাগবে। মামুনি বাবা জানি না থাকবে কি না, তবে আজকে এসেছে একটা বিশেষ প্রয়োজনে, রবিবার দিনকে সেই দরকারটা রয়েছে বলে আর কি এসছেন। আর তোমরা যারা আগের দিনের ভিডিওটা দেখোনি সেটা দেখলে অবশ্য তোমরা বুঝতে পারবে। আগের দিন যেহেতু মামুনি বাবা আসবে বলে আমি সমস্তটাই কিন্তু ঘর বাড়ি কত সুন্দর করে গুছিয়েছি, সম্পূর্ণটাই তোমাদেরকে শেয়ার করেছিলাম। আর এদিকে দেখো এনেছে দুটো বড় প্যাকেটের চিপস, যেগুলো শুধুমাত্র সল্ট দেওয়া থাকে, কোনো রকম কিন্তু মশলা নয়, তো সেটা এনেছে। আর এখানে এনেছে পাকা আম। আর যেহেতু মামুনি এখানে এক দুদিন থাকবে সেই জন্য বাড়িতে মতিয়ান যা যা সবজি ছিল সেগুলো নিয়ে চলে এসেছে। আর এখন যে সবজির দাম, সেখানে বাড়িতে রেখে দিলে নষ্ট হওয়ার থেকে এখানে আনলে তো খাওয়া হয়ে যাবে, সেই কারণে। আর এদিকে এনেছে দুটো টিফিন বক্সে রান্না করা খাবার, যেমন রয়েছে বটবটি আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি, আর তারপরে রয়েছে চিংড়ি পটল আলু দিয়ে একটা তরকারি। দেখো কত সুন্দর কালার হয়েছে। মামুনির হাতে রান্না তো এক কথায় দুর্দান্ত হয়। তো ভাবলাম আজকে রাতে শুধু আমি এই দিয়েই খাওয়া দাওয়া করবো আর কি। তো যাই হোক, রাতে কিছু একটা রান্না করে নেব। আর এদিকে দেখো এখন মামুনি আর বাবার জন্য একটু চা বানিয়ে দিলাম, তো চাটা এখন ওদেরকে দিয়ে আসবো।
আর বন্ধুরা, আজকে আমি যখন ভয়েস দিচ্ছি তোমরা সেখানে একটা মেশিনের আওয়াজ পাচ্ছ। আসলে বাড়ির পাশে যে মন্দিরে কাজটা হচ্ছে সেখানে না পাথর কাটা হচ্ছে, যার জন্য সারা ধুলো পুরো ঘরের মধ্যে ঢুকে আসছে। ওই জন্য দরজা জানালা তো বন্ধ করে রেখেছি, কিন্তু আওয়াজটা কি আর বন্ধ করা যায়? আওয়াজটা কিন্তু আসছে। তোমাদেরকে বলবো একটু আওয়াজটাকে ইগনোর করো আর আমার ভিডিওগুলো একটু মন দিয়ে দেখো। আর ওদিকে আমগুলো ঝুড়িতে ঢেলে নিয়েছি, আর মামুনি যে তরকারিগুলো এনেছিল সেগুলো ফ্রিজে রেখে দিলাম, যেহেতু সেই সকালে রান্না করেছিল নষ্ট হয়ে যেতে পারে, তো সেগুলো ফ্রিজে রেখে এখন চলে এসেছি সন্ধে দিতে। আর ওদিকে চিকু এখনও ঠাম্মি দাদানের সঙ্গে খেলাধুলো করছে, আর সেই ফাঁকে আমি সন্ধেটাও দিয়ে নেব। আগের দিনের ভিডিওতে ফতেমা কমেন্ট করেছিলে যে দাদাভাই কিসের চাকরি করে। তোমাদের দাদাভাই হচ্ছে একটা প্রাইভেট কোম্পানিতে জব করে। আগের দিনের ভিডিওতে সুমি দিদি বলেছিলে যে তুমি কিভাবে শাড়ি পরে ঘরের কাজকর্ম করো, আমার তো শাড়ি পরার কথা ভাবলেই গরম লাগে। কি জানো তো, আমার অভ্যেস হয়ে গেছে। আর এমনিতেও এখন যেহেতু ঠান্ডার ওয়েদার, বর্ষাকালে খুব একটা না অসুবিধা হয় না, আমার শাড়ি পরতে এমনি ভালো লাগে। কিন্তু ওই যখন খুব তাড়াহুড়ো থাকে এবং অনেক কাজের প্রেশার থাকে তখন কিন্তু আমি শাড়ি পরি না। ওই বৃহস্পতিবার হলে কেন জানি না মন চায় যাতে একটু শাড়ি পরে ভগবানকে পুজো অর্চনা করি, এই জন্যই আর কি। আর জানো তো, আমার ঠাকুর ঘর থেকে না একটা জিনিস উধাও হয়ে গেছে আচমকা, জানি না সে জিনিসটা কোথায় গেছে। তোমরা হয়তো অনেকেই খেয়াল করেছো আমার ভোলানাথের পাশে আমি একটা রূপোর বেলপাতা রাখতাম, তো সেই বেলপাতাটা না 3-4 দিন হয়ে গেল কোথাও খুঁজে পাচ্ছি না। ওই যে মাঝে দেখিয়েছিলাম সিংহাসনটা আমি পুরো সরিয়ে পরিষ্কার করেছিলাম, তারপর থেকেই কিন্তু আর খুঁজে পাচ্ছি না। ওই দিনকেই আমি লাস্ট দেখেছিলাম, তারপর যে কোথা থেকে কোথায় চলে গেছে না।
এতে আনো মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইন ফলরূপে পুত্র।
তো যেটা বলছিলাম আর কি, ওই যে বেলপাতাটা না জানালার পাশে এদিক ওদিকগুলো জঙ্গলটাতে দেখতে হবে, চিকু কি ভুল করে ফেলে দিল না কি হলো না খুঁজেই পাচ্ছি না।
কৃষ্ণ হরে হরে। শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
প্রত্যেক বৃহস্পতিবার লক্ষ্মী পাঁচালি পড়ে থাকি আর প্রতিদিনই কৃষ্ণের অষ্টতর শতনাম বইটা পড়ি। তো তারপরে দেখো পুজোটাও সেরে নিয়েছি আর এখন সবার জন্য একটু মুড়ি মাখছি। তো চিকুর পাপা হঠাৎই ফোন করে বলল যে চলো, আমাদের যেহেতু একটা জন্মদিনের ইনভাইট আছে, তো তাই সে একটা বাচ্চার জন্মদিন, তো একটা গিফট কিনতে হবে, তো সেই জন্য আর কি চলে এসেছি দোকানে। তো এদিকে দেখো অনেক ধরনের ব্যাগ রয়েছে, যেহেতু বাচ্চা ছেলে তো তার জন্মদিনেই আর কি দেবো বলে এখান থেকে ওই যে আকাশি কালারের একটা ব্যাগ দেখতে পাচ্ছ, ওই সাইড ওই যে আকাশি কালারটা, ঠিক ওরকমই সেম আমি লাল কালারের কিনেছিলাম, তবে সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি। আর এই যে আজকে হলো পরের দিন সকালবেলা, মানে রবিবার দিনকে। আগের দিনকে ওই যে দোকান থেকে চলে এসেছি, তারপরে কোনো রকম ভিডিও শ্যুট করতে ইচ্ছে হচ্ছিল না, তো ভাবলাম চলো সকাল থেকে আবার ভিডিও শুরু করেছি। তো ঘুম থেকে উঠেছি প্রায় 6:45টার সময়, যেহেতু রবিবার বলে কথা। তো মামুনি বাবাকে বললাম তোমরা শুয়ে থাকো, এত তাড়াতাড়ি উঠতে হবে না, বাড়িতে সবসময় তাড়াতাড়ি ওঠো তোমরা। তো কী করেছি আমি এদিকে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি আর তারপরে সোজা চলে যাব রান্নাঘরে। সকালবেলা আজকে আর স্নান করব না। আর আজকে না আমাদের একটা ইনভাইট আছে, ওই যে বললাম জন্মদিন পার্টি, কিন্তু মামুনি বাবা যেহেতু আছে সেই কারণে না মানে চিকুর পাপা যাবে না, তো আমি আর চিকু সেখানে যাব। কার জন্মদিন জানো তো? আমাদের উপরে যারা থাকে ওই যে ছোট বাচ্চাটার আজকে জন্মদিন। তো আমি আর চিকু একটু পরেই আর কি বেরিয়ে যাব। তো তার আগে ভাবলাম কয়েকটা টুকটাক কাজকর্ম এগিয়ে দিয়ে যাই। আর এদিকে আগের দিন রাতে যে থালা বাসনগুলো ছিল সেগুলো এখন না প্রত্যেকটা জায়গায় রেখে দিচ্ছি। আর মামুনি যেহেতু জানে না কোনটা কোথায় আছে না আছে, তো সেই জন্য ভাবলাম আমি প্রত্যেকটা জায়গায় রেখে দেবো। এমনকি কি রান্না বান্না হবে সমস্তটাই কিন্তু আমি হাতে হাতে জোগাড় করে দিয়ে ওই দুপুর ওই 1টা 1:30 নাগাদ আমি আর চিকু চলে যাবো সেখানে। উপরে জেঠিমা জেঠু কিন্তু বারবার করে মামুনি বাবাকে যেতে বলেছিল, আর ওনারা তো কোনো মতেই যেতে চাইছিল না। তো বলছিল যে একটা খারাপ দেখায় এইভাবে কি যাওয়া যায়। আর এমনিতেও যেতে চাইলেও কিন্তু মামুনি উপরে উঠতে পারতো না, যেহেতু এখানে অনেকটা সিঁড়ি বাওয়ার পরে কিন্তু উপরে উঠতে হয়। আর আমার মামুনির পায়ের যা অবস্থা, হাঁটুতে তো একদমই ভর দিতে পারে না, আর অসহ্য পরিমাণে যন্ত্রণা করে, তো তার কারণে উনি তো একদমই উপরে উঠতে পারতো না। সেই কারণে না বাড়িতে নিচে আর কি সব রান্নাবান্না হয়েছে, তো ওরা খাবে আর আমি সমস্তটাই জোগাড় করে দিয়ে উপরে চলে যাব আর কি। আর তারপরেই দেখো পুরো ঘন অন্ধকার করে এসছে, পুরো মনে হচ্ছে বৃষ্টি নামবে, কিন্তু সেরকম পরিমাণে বৃষ্টি হয়নি, হালকা দু এক ফোঁটা বৃষ্টি হয়ে থেমে গেছিলো। আর সকালে উঠেই না এই বালিশ কাঁথাগুলো আমি রোদে দিয়ে দিয়েছিলাম, একটা ব্ল্যাঙ্কেট, তারপর যে কার্পেটগুলো সকালে বেশ ঝলমলে কিন্তু রোদ ছিল, তো সেগুলো এখন দেখলাম যে না উঠিয়ে নিই, কোথায় মেঘলা হয়ে এসছে, ঝমঝম করে বৃষ্টি চলে আসবে, সেই জন্য প্রত্যেকটা জামা কাপড় এখন তুলে নিচ্ছি। আর এদিকে জামা কাপড়গুলো তুলে নিয়েছি, নিয়ে পাপোশগুলো বাইরে থেকে ঝেড়ে এনে ভিতরে নিয়ে চলে আসছি। একটু পরে তো বৃষ্টি নামবে, সেই জন্য পাপোশগুলো আর রাখলাম না। সকালে কিন্তু চা খেয়েই চিকুর পাপা আর ওর দাদান কিন্তু বেরিয়ে গেছে বাজারে। তো আজকে না সকালে আর টিফিনের কিছু ঝামেলা রাখিনি, তো ভাবলাম বাইরে থেকেই খাবার কিনে আনুক। তো দোকান থেকে পরোটা আর আলুর দম আনতে বলেছি, তো দেখা যাক পাই কি না।
আর আমার এক বন্ধু জিজ্ঞাসা করেছে, তুমি ঘুম থেকে কটার সময় ওঠো আর তোমার কাজ কখন শেষ হয়? তো কি জানো তো, আমার কিন্তু কাজ শেষ হয়ে যায় দুপুর 12টার মধ্যে, যদি আমি সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি। আর যেদিনকে আমি দেরি করে ফেলি, ধরো 7:30 8টা বেজে যায়, সেই দিনই কিন্তু আমার অনেক পরিমাণে দেরি হয়ে যায় কাজকর্ম করতে করতে 12:30 12:45 মতন হয়ে যায়। একা সংসারে না কাজ কিন্তু কখনো শেষ হয় না, একটার পর একটার কাজ কিন্তু হতেই থাকে। আর যেহেতু একটা ছোটো বাচ্চাকে নিয়ে থাকি, সারাদিন কিন্তু আমাকে কন্টিনিউ কাজ করে যেতে হয়। যেহেতু ওই যে ওর জামাকাপড় ভাঁজ করা, এক্সট্রা যে কাজকর্মগুলো হয় আর কি। আর এদিকে চিকুর পাপা চলে এসছে, তো কয়েকটা সবজি কিনে এনেছে, পুঁই শাক কুমড়ো। আর পুঁই শাক কুমড়ো দিয়ে কিন্তু একটা চচ্চড়ি হবে। আর মামুনির হাতে কিন্তু পুঁই শাকের চচ্চড়িটা দারুণ খেতে লাগে। আর এনেছে আলু, আর টিফিনের জন্য এনেছে পরোটা, আলুর তরকারি। আর এদিকে আলু যেখানে রাখি ওই কাগজটা একদম খারাপ অবস্থা হয়ে গেছিলো। এই যে আলুতে যে আর কি কালার দেওয়া থাকে, সেই কালারের জন্য না কাগজটা পুরো নোংরা হয়ে গেছিলো। তো সেটা চেঞ্জ করে দিয়ে প্লাস্টিকের একটা পেপার পেতে দিলাম, আর আগের দিনের যে আলুগুলো সেগুলো উপরে রেখে দিলাম, যাতে এগুলো নিচের দিকে পড়ে নষ্ট না হয়ে যায়। আর এদিকে সকালে টিফিন কিন্তু আমি ওর দাদুকে এবং চিকুর পাপাকে কিন্তু দিয়ে এসেছি। আর এখন এই তো আমার আর মামুনির জন্য টিফিনটাও করে নিয়েছি। তারপরে সোজা চলে এসেছি আমার বেডরুমে। তো মোটামুটি রান্নাবান্না যা যা জোগাড় লাগবে, আমি এমনকি ও ডালটাও বসিয়ে দিয়েছি, সাথে ভাতও বসিয়ে দিয়েছি। মোটামুটি কিন্তু মামুনির হাতে হাতে জোগাড় করে দিয়েছি। আগে কিন্তু মামুনি একটা সময় একাই সব করে নিতে পারতো, আর এখন যেহেতু ওনার বয়স হয়েছে না, উঠতে বসতে খুবই কষ্ট পায়। আমি এদিকে টুকটাক কাজকর্ম করছি, আর তার সাথে কিন্তু ওই যে রান্নাঘরে গিয়ে যখন টুকটাক বাসনগুলো পড়ছে সেগুলোও কিন্তু আমি ধুয়ে মেজে দিয়ে আসছি। আর এই ঘরে যেহেতু মামুনি বাবা কালকে রাতে ছিল, সেই জন্য না মশারিটা আর খুলিনি। আর এখন এই বর্ষার ওয়েদারে কিন্তু বাড়িতে খুবই দেখবে মশার উৎপাত থাকে, সেই জন্য ভাবলাম থাক মশারিটা খুলবো না। আর এটা না খোলার প্রয়োজনও পড়ে না, যেহেতু দু সাইডে এরকম চেন সিস্টেম রয়েছে, খুব ভালো একটা প্রোডাক্ট। এটা আমরা ওই যে ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, প্রায় 2 বছর হয়ে গেল। দেখবে মশারি টাঙাতে গেলেই যেরকম আমাদের 4টে কোণের মতিয়ান দরকার, দড়ির দরকার হয় কোথাও একটা মশারি টাঙাতে গেলে, এটার কিন্তু কোনো রকম ঝামেলা নেই। যেখানে খুশি তোমরা মশারি টাঙিয়ে শুয়ে পড়ো, এমনকি তোমরা চাইলে ছাদের উপরেও কিন্তু ঘুমোতে পারবে। তো যাই হোক, বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়ে এইদিকে যে ওই যে কয়েকটা বালিশ এবং কার্পেট থাকে সেটাও গুছিয়ে নিয়েছি। আর আশালতা দিদিভাই কমেন্ট করেছিলে, তোমার পুরো ভিডিওটা ভীষণ ভালো লাগলো, তোমার শ্বশুর শাশুড়ি কি জানেন তুমি YouTube এ ভিডিও করো, ওনারা কি তোমাকে সাপোর্ট করেন? তো কি জানো তো, এর আগের বারে যখন আমার শাশুড়ি মা এসেছিলেন তখনই কিন্তু চিকুর পাপা ওনাকে জানিয়ে দিয়েছিল। আর এই যে YouTube সম্বন্ধে যেহেতু ওনাদের কোনো আইডিয়া নেই, সেই জন্য এই বিষয়টাকে অতটা কিন্তু গুরুত্ব দেয় না, আর এরকমও না যে আমাকে খুব সাপোর্ট করে।
আর সত্যি কথা বলতে আমি এই জিনিসটা নিয়ে কিন্তু কখনোই ওনাদের সঙ্গে কখনো আলোচনা করতে যাই না। আমার মনে হয় যখন আমি YouTube থেকে সফলতা অর্জন করতে পারবো, নিজে কিছু আর্ন করতে পারবো, তখন ওনাদেরকে আমি জানাবো। আসলে একটা কথা আছে, তোমার সফলতার গল্প সবাই শুনবে, কিন্তু তোমার ব্যর্থতার গল্প কেউ শুনবে না। যখন এখান থেকে আমি সাফল্য পাবো, সেখান থেকে আমার পুরো জার্নিটা তাদেরকে শেয়ার করব, আর তখনই দেখবে তারা কিন্তু বোঝার চেষ্টা করবে। তুমি যতদিন না সাফল্য অর্জন করতে পারছো ততদিন তোমার ব্যর্থতার গল্প কিন্তু কেউ শুনবে না, এটাই বাস্তব। আর ওদিকে না শোকেসের মধ্যে যতগুলো পুতুল ছিল সমস্তটাই চিকু সকালবেলা একটা একটা করে বার করে খেলেছে, তো সেগুলো এখন জায়গায় রেখে দিয়েছি। আর এদিকে খেলনাপাতি ছড়িয়ে কী অবস্থাটাই না করেছে। আর এখন যেহেতু ওর পাপা ওকে স্নান করিয়ে দেবে, তো সেই জন্য ভাবলাম খেলনাগুলো তুলে নিই, তারপরে আমি ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছেও নেব। শ্রেয়সী শর্মা জিজ্ঞাসা করেছিলে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক কীভাবে সেট করি এবং কোথা থেকে ডাউনলোড করি এবং কোন অ্যাপে সমস্তটাই করি। প্রথমেই বলি, আমি ইনশট অ্যাপ দিয়ে ভিডিও এডিট, থাম্বনেল সম্পূর্ণটা করে থাকি। আর ব্যাকগ্রাউন্ড মিউজিক তুমি YouTube এ গিয়ে no copyright free music search করবে, সেখানে প্রচুর মিউজিক পেয়ে যাবে। আর যে কোনো YouTube এর মিউজিক তুমি ডাউনলোড করার জন্য তোমার স্ন্যাপটিউব বলে একটা অ্যাপস তোমাকে রাখতে হবে, সেখান থেকে তুমি যে কোনো মিউজিক কিংবা ভিডিও খুব সহজে ডাউনলোড করে নিতে পারবে।
এছাড়া
কারোর ভ্লগে তোমার মিউজিক ভালো লাগলে তুমি সেই ভিডিওর ডেসক্রিপশান বক্সে গিয়ে সেখানে কিন্তু অনেক মিউজিক পেয়ে যাবে। এমনকি আমার চ্যানেলের ডেসক্রিপশানে গিয়ে দেখবে অনেক মিউজিক কিন্তু তোমরা সেখান থেকে পেয়ে যেতে পারো। তো চিকুকে স্নান করানোর আগে ওকে একটা ফল দিয়ে দিলাম, তোর পাপা ওকে খাইয়ে দিচ্ছে। আর এদিকে মামুনি রান্না বান্না সমস্তটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এদিকে রয়েছে মাংসের ঝোল, পুঁই শাক কুমড়ো বেগুন দিয়ে আর মাছের তেল দিয়ে একটা দুর্দান্ত একটা চচ্চড়ি হয়েছিল, সাথে হয়েছে মাছের মাথা দিয়ে মুসুর ডাল।
গেছে।
তো আজকে রান্নাবান্না এই ছিল। তো মামুনি রান্নাবান্না হয়ে যেতে আমি কিন্তু সোজা চলে যাব এবার স্নানে, তারপরেই কিন্তু এসে ওদেরকে খেতে দেবো। আর এদিকে কিন্তু ভাতটাও হয়ে গেছে। আর এর মধ্যে কয়েকটা থালা বাসন পড়েছিল, সেগুলো এখন আমি মেজে নিচ্ছি। আর এরই সঙ্গে চলো আমার যে মিষ্টি মিষ্টি বন্ধুরা আমাকে কমেন্ট করে থাকে তাদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে সোনিয়া খাতুন, আমাদের গল্প কথা, জিনিয়া রয়, তুলা দে, care family, Fatema, Jhumpa Sadra, Shreyasi Sharma, Moutushi diary, Sumi's world frame, Riya Ghosh, Sonali Saha, MRJ, Sutapa, Mallika, Ashalata Koli দিদিভাই। তো এই যে তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এতটা আমাকে সাপোর্ট করার জন্য।
তো এদিকে রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিয়ে সোজা চলে গেছি স্নানে। আজকে একটু শ্যাম্পুও করে নিয়েছি, আর একটু পরেই কিন্তু উপরে যাব যেহেতু। আর এই যে দেখো আমি রেডিও হয়ে গেছি, মোটামুটি আর কি হালকাভাবে রেডি হয়েছি। মুখে শুধুমাত্র একটু সানস্ক্রিন মেখে নিয়েছি আর একটু লিপস্টিক পরেছি, টিপ কাজল এগুলোই আর কি। তো চলো আমি চিকু সবাই রেডি হয়ে গেছি, এবার উপরে যাব। অলরেডি উপরে কিন্তু সব বাচ্চারা আসতে শুরু করেছে। যেমন ধরো ওই যে বৌদি টিউশন পড়ায়, তো ওখানে অনেক বাচ্চা কাচ্চা পড়তে আসে। বাচ্চা কাচ্চা বলতে এই যে বার্থডে বয় হলো, এই যে হলুদ কালার টি শার্ট পরে রয়েছে এই বাচ্চাটা, আর এগুলো হলো ওর স্কুলের ফ্রেন্ডরা। তো আমি খুব একটা বেশি ভিডিও করতে পারিনি, কোথাও যেন আমার একটা লজ্জা করে। সবাই যেহেতু তো জানে না আমি এরকম ভিডিও করি, একটা খারাপ দেখায়, ভাববে যে হঠাৎ কেন ভিডিও করছে এরকম চারপাশে। তো খাওয়া দাওয়া কিন্তু বেশ ভালোই হয়েছিল। তো মেনুতে ছিল স্যালাড, একটা ভেজিটেবল সস, তারপরে ছিল তোমার ফ্রাইড রাইস, chickenkosha, চাটনি, পায়েস, পাঁপড়, মিষ্টি, কালাকাঁদ, এই সমস্ত আর কি। তো তারপরে দেখো দুপুরের দিকে এখন ওই 3:30 4টে মতন বাজে। আমি উপর থেকে নেমে দেখলাম যে ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, এমনকি আমার শাশুড়ি মা থালা বাসনগুলোও মেজে নিয়েছে। আমি বারবার করে চিকুর পাপাকে বলে গেলাম যাতে মামুনি না বাসন কোসন কিছু মাজে, আমি উপর থেকে এসেই মেজে দেবো। কিন্তু ওই যে মামুনির টিপটপ কাজকর্ম, উনি তো সেটা করেই ছাড়বে। তো ওদিকে এখন আমি সবাইয়ের জন্য চা দিয়ে আসছি, আর মামুনি বাবা দেখো চা খেয়েই বেরিয়ে গেছে। খুব মন খারাপ লাগছিল জানো তো, এই মানুষটা এত ভালোবাসে আমাদের, আর আমরাও কিন্তু ওনাদেরকে খুবই ভালোবাসি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই দিয়ে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো টাটা।